বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই অবশ্যই আমাদের বুঝতে হবে। আর যদি আমরা নাই বুঝি তাহলে কিন্তু এই কথার মধ্যে আমরা সেই জিনিসগুলো খুঁজতে হবে, যে কথাগুলো শুনলে আমাদের কি কি হবে। দেখুন, একজন মানুষ ৮০ বছর আল্লাহর নামাজ পড়েছে, ইবাদত করেছে, এর পরেও মানুষটি পথভ্রষ্ট, এর পরেও মানুষটি পাপী। এটা কি করে সম্ভব? যদি ৮০ বছর কোনো ব্যক্তি নামাজ পড়ে, আল্লাহর ইবাদত করে, তারপরেও তিনি পাপী কি করে? তারপরেও তিনি পথভ্রষ্ট কি করে? আজকের এই আলোচনাটি অবশ্যই আপনাদের জন্য খুবই উপকারী আসবে এবং অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। সেই বিষয়গুলো হলো, দেখুন, যে আল্লাহর আইন পালন করছে মনে করে তারা আল্লাহর ইবাদত করছে, নামাজ পড়ছে, হজ করছে, যাকাত দিচ্ছে, কিন্তু এই যে যাই কিছু করা হচ্ছে এর মধ্যে ভুল রয়ে গেছে। ভুল কি শুধু নয়, তা মহাভুল করছে, কিন্তু যারা এটি করছে তারা সঠিক মনে করেই করছে। দেখেন, প্রত্যেকটা জিনিসের বাহির আছে এবং ভিতর আছে। আমি যখন বা আপনি যখন একটা গায়ে জামা পরেছেন, তখন দেখা যায় জামার ভিতরে আরেকটা কি আছে, যে মাংসের উপরে একটা চর্ম আছে বা চামড়া আছে। তাহলে চামড়াটা কিন্তু আমার মাংসকে ঢাকনা দিয়ে রেখেছে। তাহলে সেই মাংস কিন্তু হাড্ডিকে ঢাকনা দিয়েছে, আর সেই হাড্ডি কিন্তু মগজকে ঢাকনা দিয়েছে। তাহলে বোঝা গেল কি, শরীয়তের ভিতরেও শরীয়ত আছে, শরীয়তের ভিতরেও শরীয়ত আছে। এরকম মারেফাতের ভিতরে মারেফত আছে এবং হাকিকতের ভিতরে হাকিকত আছে। তো এই জিনিসগুলো যতক্ষণ পর্যন্ত আমরা হকভাবে না বুঝবো, ততদিন পর্যন্ত আমরা সারা জীবন ৮০ বছর বাঁচলে, ১০০ বছর বাঁচলে যে আমরা সারা জীবন আল্লাহর নামাজ পড়ব, ইবাদত করব, সমস্ত কিছু করার পরেও আমরা পথভ্রষ্ট এবং সমস্ত কিছু মানার পরে, ইবাদতের পরেও আমরা পথভ্রষ্ট। এই বিষয়গুলো আমি তুলে ধরব ইনশাআল্লাহ। যেমন কথাটি হলো, দেখুন, যে শরীয়তের ভাষায় কি বলা হয়েছে? নামাজ পড়ো, রোজা করো, হজ দাও, হজ করো, যাকাত দাও। আচ্ছা, তাহলে নামাজ যদি শরীয়তের থাকে তাহলে মারেফতেরও নামাজ আছে। যদি বলি যে হজ যদি আমরা শরীয়তের ভাবে লক্ষ টাকা খরচ করে আমরা হজ করে আসি সৌদি আরব থেকে, এই যে শরীয়তের যে হজটি, কিন্তু মারেফাতের হজ রয়েছে। মারেফাতের হজ কি, সেটি কিভাবে করতে হয়?
তাহলে নামাজ শরীয়তের বলা হচ্ছে, মারেফাতের নামাজ কি? আচ্ছা, অজু করতে হয়, অজু না করলে নামাজ হবে না, আর নামাজ না হলে বেহেশত পাবে না। তাহলে যে অজুটা, দেহের অজু করেছি, এই দেহটা কিন্তু মাটির সাথে মিশে যাবে, তার সাজা হবে না। সাজা হবে কার? আত্মার সাজা হবে। যদি আত্মার সাজা হয়, তাহলে আত্মায় যদি নাপাকি ময়লা লেগে থাকে, তাহলে সেই আত্মার ময়লা কিন্তু সাবান দিয়ে কিন্তু পানি দিয়ে পরিষ্কার হবে না। সেটি পরিষ্কার করার জন্য অন্য বস্তু রয়েছে, আর সেটার সংবাদও আল্লাহ দিয়েছে যে কোন জায়গায় কিভাবে কি করলে তোমরা সেই আত্মার অজু হয়ে যাবে। তো এখন দেখা যায় কি যে আমরা সবকিছু বাহিরেরটা করতেছি, নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু শরীয়তের ভাবে বাহিরেরটা করতেছি, কিন্তু ভিতরেরটা করতেছি না। যদি বলা হয় না বাহিরেরটা করতে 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 একদিন ভিতরেরটা হয়ে যাবে, আমি বলবো না, বাহিরেরটা করতে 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 একদিন মানুষ মরতে মরতে মরে গেছে, জীবনে আর কপালে জোটেনি। তাই আমি শামীম আলী চিশতী আপনাদের কাছে ক্লিয়ার কিছু কথা বলবো। সেটি হলো, দেখুন যে মানুষের দেহের খাদ্য ভাত মাছ, তাহলে আত্মার খাদ্য কি? যদি বলেন জিকির আছে, মেনে নিলাম তাই। জিকির যদি আত্মার খাদ্য হয়ে থাকে, তাহলে খাদ্য কিন্তু ভাত মাছ নয়। দেহের খাদ্য আর আত্মার খাদ্য যেরকম আলাদা, ঠিক আত্মার অজু এবং দেখা যায় দেহের অজু এক বিষয় নয়। এবং শরীয়তের নামাজ এবং মারেফাতের ও হাকিকতের নামাজ কিন্তু এক বিষয় নয়। আচ্ছা, গুপ্ত ইবাদত যারা করেছে তারা আল্লাহর দর্শন লাভ করেছে, আর যারা প্রকাশ্যে নামাজ পড়তেছে তাদের কথা কিন্তু আল্লাহ এটাও বলেছে সূরা মাউনে, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করে থাকে এবং অন্ন বস্ত্র দানে এতিমদেরকে দান করে না এবং তাদের মাথায় হাত বোলায় না। তাহলে বোঝা গেল নামাজিদেরকেও দুর্ভোগে পাঠানো হয়েছে যদি তার এরকম ধরনের স্বভাব থাকে। তাহলে লোক দেখানো নামাজের কথা বলা হয়েছে, তাহলে নিশ্চয়ই গোপন ইবাদত বা গোপন নামাজ আছে, সেটি আমাদের তো করা হচ্ছে না। সেটি করতে হলে আমাদের কি করতে হবে সেই জিনিসগুলো আমাদের অবশ্যই জানতে হবে। এবার আসবো যে হজ, টাকা দিয়ে হজ করে এসেছি, মদিনা শরীফ ঘুরে এসেছি, নবীর রওজাকে দেখে এসেছি, এটা হলো টাকা দিয়ে গিয়েছি, যার সমর্থ আছে সে করেছে, আর যার টাকা নেই সে যেতে পারবে না। তাহলে তার হজটা কোথায়? তার হজটিও আছে। দেখেন, আরেকটি হজ হলো যেমন হজের মধ্যে ভাগ আছে, যেমন ওমরা হজ বলা হয়, তারপরে দেখা গেছে বিভিন্ন হজের নাম আছে, আমি তো যাইনি আর অতটা আমি সব নিয়ে হিসেব কিতাব করিনি। তো হজের মধ্যে যদি ভাগ ভাগ থাকে তাহলে নামাজের মধ্যে ভাগ ভাগ আছে, অজুর মধ্যে ভাগ ভাগ আছে এবং ইবাদতের মধ্যে ভাগ ভাগ আছে। যেমন বাস্তবে মানুষ যখন মসজিদমুখী হয়ে মুসল্লিরা নামাজ পড়ে, এটা কিন্তু শরীয়তের। আরেকটি অজু, আরেকটি নামাজের কথা আল্লাহ বলেছে যে গোপন, আর সেই গোপন নামাজটি কিভাবে পড়তে হয়, আর সেটি হলো মারেফত ও হাকিকতের দেশের নামাজ। যেই নামাজের মধ্যে রাসূলের সাক্ষাৎ হয়, যেই নামাজের মধ্যে আল্লাহর সাক্ষাৎ হয়, যেই নামাজের মধ্যে নিজের আত্মদর্শন হয়, আর সেই আত্মদর্শন যার হয়ে যায় তার থাকে না আর পরকালের ভয়, আর হবে না তার ক্ষয়। সে কি হলো? সে দেখা যায় তেল আর পানি কখনো যেমন মিলে না, ঠিক যেই ব্যক্তির আত্মদর্শন হয়ে গেছে, খোদার দর্শন হয়ে গেছে, সেই ব্যক্তি কিন্তু শরীয়তের মানুষের সাথে আর মিশতে পারবে না। যদিও হয় হয় এরকম কিছু কয়ট হয়, তাহার পরে দেখা যায় যে অন্তর্গত মিলবে না। আচ্ছা, প্রত্যেকটা জিনিসের যদি আলাদা আলাদা ভাগ থাকে তাহলে নামাজের আরেক ভাগ সেটি কি, কোথায়, কিভাবে, এবং রোজার আরেক ভাগ সেটি কিভাবে? তাহলে প্রত্যেকটা জিনিসের ভাগ ভাগ যদি থাকে তাহলে সেই গভীরের যে ভাগটি রয়েছে সেটি আমরা কোথায় পাব? সেটি পেতে হলে আমাদের কি করতে হবে? সূরা ফাতার মধ্যে আল্লাহ স্পষ্ট বলেছে, হে রাসূল, আপনার হাতে যারা হাত দিয়েছে তাদেরকে বলে দিন তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। এ হলো বায়াত এসে গেছে। রাসূল বায়াতটাকে দেখিয়ে গেলেন, গেল। এখন নবুয়ত খতম, নবী আর আসবে না। এখন বেলায়েতের যুগে কি পীর, মাশায়েখ, কামেল, মুর্শিদ, অলিয়া উলিয়া, এদের কথা বলা হয়েছে কি সূরা কাহাফের 17 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে যে যারা আমার মুর্শিদকে ধরল না, বুঝলো না, মানল না, তারা পথভ্রষ্ট। পথভ্রষ্ট কেন? দেখেন, আপনি যতদিন পৃথিবীতে বাঁচলাম, মসজিদে নামাজ পড়লাম, বাহিরের ওযু করলাম, বাহিরের নামাজ পড়লাম, সবকিছু শরীয়তেরটা করলাম, কিন্তু মারেফাতের যে অজু, মারেফাতের যে নামাজ, মারেফাতের যে হজ, এসব কিছুই করা হলো না। এসব যে কিছুই করা হলো না, না করার ফলে কি হচ্ছে? না করার ফলে এটি হচ্ছে যে মানুষ ভিতরের পরিষ্কার আর হলো না। কিন্তু তারা নামাজের মধ্যে আল্লাহকে সারাটা জীবন যতদিন বাঁচে, 80-100 বছর যতদিন বাঁচে, একটা কথা বলে থাকে, সূরা ফাতিহার মধ্যে বলে থাকে সিরাতাল মুস্তাকিম, আল্লাহকে বলছে প্রতি ওয়াক্ত।
তাহলে কি বলছে? হে আল্লাহ, আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দান করুন। তার মানে আমাদেরকে সহজ সরল পথ দান করুন। তিনি ৮০ বছর ১০০ বছর বয়স হয়ে গেছে, নামাজ পড়তে পড়তে তিনি এখনো বলতেছে যে আল্লাহ সহজ সরল পথ দান করুন। তাহলে দান যদি করত, আপনার বাবার কাছে আপনার মায়ের কাছে একটা জিনিস চেয়েছেন, বাবা আমাকে এই জিনিসটা কিনে দিতে হবে, একদিন না করেছে, দুই দিন না করেছে, তিন দিনের দিন দিয়ে দিয়েছে, তাহলে আল্লাহ তো আরো দয়াবান, তিনি তো দয়ার সাগর, তাহলে তিনি তো চাওয়ার পরে বান্দাকে দেয়। যদি দিয়ে থাকে যে তোমাকে সহজ সরল পথ যদি দিয়ে থাকে, তাহলে তুমি আবার কেন সেই সূরা পাঠ করে বলছো আমাদেরকে সহজ সরল পথ দান করুন? আর যদি না দিয়ে থাকে, তাহলে আপনার বাবা মার কাছে 3 দিন চাওয়ার পর দিয়ে দিল, কিন্তু ৮০ বছর যাবৎ নামাজ পড়ে নামাজের মধ্যে বলতেছেন সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল পথ দান করুন। তাহলে তিনি যদি দান করতো তাহলে চাইতেন না, আর যদি দান না করতো তাহলে চাওয়া বন্ধ করে দিতেন। কিন্তু চেয়েই যাচ্ছেন, পাইলেন কি পাইলেন না সেটাও জানলেন না, তাহলে কেমন কি নামাজ পড়লেন? তবে বুঝতে হবে, আধ্যাত্মিক বা রুহানি জগতে যদি যাওয়া হয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন তখন মেরাজ থেকে এই নামাজের কথা বলা হয়েছে হাদিসে, কিন্তু কোরআনে পাওয়া যায়নি। যাই হোক, এখন সেখানে যদি বলা হয় যে তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহর দর্শন লাভ করবে, হে দোস্ত তুমি কাঁদছো কেন, আমার সাথে মোলাকাত করেছো, দেখা করেছো? তখন বলতেছে হে আল্লাহ আমি আপনাকে দেখেছি, কিন্তু আমার উম্মত তো আপনাকে দেখবে না। তখন আল্লাহ কি বলেছে, তুমি কয়বার দেখেছো হে দোস্ত? একবার দেখেছি। তাহলে তোমার উম্মত এই 5 ওয়াক্ত নামাজে প্রতিদিন 5বার দেখবে। তাহলে 5বার দেখবে, তাহলে নবী কি কখনো মিথ্যা বলে? আল্লাহ কি কখনো মিথ্যা বলে? যদি সত্য বলে, একজন নামাজি ব্যক্তিকে বলবো যে আপনি 30-40 বছর ধরে নামাজ পড়তেছেন, বুকে হাত দিয়ে সত্য কথা বলুন, আপনি কি সেই নামাজের মধ্যে আল্লাহকে দেখেছেন? যদি না দেখে থাকেন, হয় আল্লাহ মিথ্যা বলেছে, আর না হয়তো আপনার নামাজ হয় না। যদি বলেন যে না আল্লাহ কি মিথ্যা বলে, তাহলে আমার নামাজই হয় না। যদি আপনার বুঝতেই পেরেছেন যে আপনার নামাজ হয় না, তাহলে কোন নামাজে আল্লাহর সাক্ষাৎ হয়? অবশ্যই কিন্তু আপনার সেই খোঁজ করাটা উচিত। কেননা সেই মারেফতের নামাজ, সেই গভীর আত্মজগতের নামাজের খোঁজ কে জানে? তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, একমাত্র মুর্শিদ আপনার কামেল মুর্শিদ আপনাকে সেই গুপ্ত নামাজ, গুপ্ত ইবাদত, গুপ্ত হজ, গুপ্ত অজু এবং গুপ্ত যে সাধনাগুলো আপনাকে দিয়ে দিবে। হয়তো আপনারা বলতে পারেন, শরীয়তের যারা, তারা বলতে পারেন সাধনা আবার কি? দেখেন সিয়াম সাধনার মাস কিন্তু বলে থাকেন। তখন কি আপনার ভিতরে জেগেছে? আপনি কি কোনো ইমামকে, কোনো মাওলানাকে জিজ্ঞাসা করলেন না সাধনা আবার কি? আচ্ছা, এবার বলবো সূরা ইনসিরা এবং সূরা সাফফাতের মধ্যে আল্লাহ কি বলেছে, যে সূরা সাফফাতে এসেছে এই কথাটি যে দেখুন, যারা আমি আল্লাহর পথে সাধনায় আত্মনিয়োগ করিলে আমি তাদেরকে আমি আল্লাহ নিজে পরিচালনা করব। আবার বলেছে সূরা ইনসিরায়, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। নামাজ এবং ইবাদতের কথা উল্লেখ করে নিয়ে সাধনার কথা বলা হয়েছে। তাহলে তাদের সাধকদের উচিত সাধনা করা, এই কথাটি স্পষ্ট সূরা ইনসিরাতে বলা হয়েছে। কিন্তু তারা সাধনার নামে খবর নেই, মুর্শিদ ধরার নামে খবর নেই, শুধু নামাজ পড়ছে তো পড়ছে, একদিন সময় হলে মরছে তো মরছে, কিন্তু কখনো আল্লাহর দর্শন লাভ নাহি করছে। তখন কি করতে হবে? তাদেরকে দেখবে একদিন তারা দোজকে পড়ছে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাগুলো আপনাদেরকে বিনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করলাম। তবে এই আলোচনা কি আপনাদের ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে কি আলোচনা শুনতে চান তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।